আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে এলাম আমাদের সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের একটা পকেট সিলিপ আবেয়া নিয়ে, সাদার ওপরে লাইট কালার। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি কারচুপি কাজের পকেট স্লিপ আবায়াগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালার উপরে। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain 40 নম্বর বাড়ি। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আপনার হিজাব, এগুলো কিন্তু আপনার 7 গজের বোরকার সাথে হিজাব। আপনি কিন্তু প্রত্যেকটা বোরকা এবং কি আবায়ার সাথে কিন্তু আপনারা সেম এরকম হিজাব পেয়ে যাবেন। হিজাবের কাজটা কিন্তু সেম আপনার কাজের ডিজাইন অনুযায়ী হিজাবের এক মাথায় থাকবে এরকম। এটা পকেট স্লিপ আবায়াতে যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা কিন্তু আপনার সেম, যদি এটা নিতে চান আপনার হিজাবের এক মাথায় এরকম থাকবে, এমনকি জমিনে আপনার ছোটো ছোটো ছিটাগুলো থাকবে। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি পকেট স্লিপ আবায়াগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আপনারা কারচুপি কাজের 7 গজের বোরকাগুলো পাবেন, হাতাওয়ালা বোরকা পাবেন। তো এটা রেটটা পড়বে আপনার 4800 টাকা পকেট স্লিপ আবায়াটার হিজাব সহ 4800 টাকা পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের এই পকেট স্লিপ আবায়াটা। আপনি কিন্তু চাইলে এই ডিজাইনটা দিয়ে কিন্তু আপনি হাতাওয়ালা বোরকার ভিতরে করে নিয়ে যেতে পারবেন। এছাড়া কিন্তু এই যে 7 গজের যে ডিজাইনগুলো আছে আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে নেওয়া, 7 গজের ডিজাইনগুলো দেখে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনি আপনার পছন্দ মতন কালার দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকা ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।